সন্তানের সাথে মায়ের সম্পর্ক আর মায়ের সাথে সন্তানের সম্পর্ক যদি সত্যিকারে হয়ে থাকে তাহলে কখনো তৃতীয় ব্যক্তি তা ছিন্ন করতে পারে না। আজকে দুই দুইটা সম্পর্কের গল্প শেয়ার করব আপনাদের সাথে। এর আগে বলিনি, আজকে একটা সারপ্রাইজ কেক কিনতে এসেছি। কার জন্যই সারপ্রাইজ কেকটা কিনেছি সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসলে একটা বিশেষ দিন, তার উপরে আসলে আমার মায়ের জন্য এই চশমা কিনতে এসেছি। গতকালকে ডক্টর দেখিয়ে মায়ের জন্য চশমাটা কিনতে এসেছি। তো মায়ের পছন্দের চশমাটা অর্ডার করে গিয়েছি, আজকে চশমাটা নিতে এসেছি। গত এক বছর আগে আমার মায়ের কাছে আমার বিশাল পরিমাণ একটা অভিমান ছিল, যার জন্য আমি মায়ের সাথে এক বছর আমার কন্ট্যাক্ট ছিল না। কিন্তু আমি এর মধ্যে অন্তত প্রতিদিন দুইবার কিংবা তিনবার দেখেছি আমার মায়ের ফোন কল, আমার মোবাইলে মিস কল উঠে থাকতো। আর আমি মায়ের খোঁজ দিন রাত 24 ঘন্টায় নিয়েছিলাম অন্য কারো মাধ্যমে। কখনো মায়ের খোঁজ নেইনি এমনটা আমার হতেই পারে না। আমি সব সময় মায়ের খোঁজ নিয়েছি, মা কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে সে। আর মা তো প্রতিদিনই আমার সাথে কল করতো, প্রতিদিনই সে কলে ট্রাই করতো যে আমি তার ব্লগ খুলেছি কি না, আমি তার ফোন রিসিভ করি কি না। একটা সময় এসে না আমি আসলে দুর্বল হয়ে পড়ি আর মায়ের সাথে অভিমান করতে পারিনি। মা ছুটে আসে আমার কাছে, কারণ মায়ের জান প্রাণ সব কিছু আমি, আমার জান প্রাণ আমার মা। গত 30 বছর হয় মাকে ডক্টর দেখানো, মায়ের চিকিৎসা দায়িত্ব সব কিছু আলহামদুলিল্লাহ আমি নিজ হাতে করেছি বাবা মায়ের। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয়, সবসময় যেন বাবা মায়ের সেবা যত্ন ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে পারি। সবাই দোয়া করবেন। আর এই যে বলছি না সন্তান, আমার এই সন্তানটার প্রতি আমার অনেক বেশি অভিমান ছিল, কিন্তু ভালোবাসা যে সত্যিকার হয়ে থাকে তাহলে কোনো বাধাই তাদেরকে আটকিয়ে রাখতে পারে না। সন্তান ছুটে এসেছে মায়ের কাছে, আর মা সন্তানকে আদর ভালোবাসা দেবে না সেটা তো হতেই পারে না। তাই সেই সন্তানের জন্য আজকে সারপ্রাইজ কেক কিনতে এসেছি, সন্তানকে সারপ্রাইজ দিব। মা তো মাই, পৃথিবীতে মায়ের তুলনা হয় না। জন্ম দিলেই আসলে মা হওয়া যায় না। মায়ের ভালোবাসা আদর স্নেহ দিয়ে একটা সন্তানের ভালোবাসা অর্জন করা যায়। কিছুদিন আগে দেখেছেন আমার ছোট্ট ময়না আমার ভালোবাসায় সে কিভাবে সিক্ত হয়েছে, আমার জন্য কিভাবে কান্না করেছে, আমাকে ছেড়ে যেতেই চাইছিল না। আমি আসলে যেমন ভালোবাসা দিতে পারি সেরকম অভিমানও করতে পারি। ভালোবাসাটা যেহেতু 100%, অভিমানটাও ছিল আকাশ ছোঁয়া। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সত্যিকারের ভালোবাসা কখনো কাউকে আটকিয়ে রাখতে পারে না, দমিয়ে রাখতে পারে না। তৃতীয় ব্যক্তি অবশ্যই চাইবে আপনাকে সম্পর্ক ছিন্ন করার জন্য, কিন্তু ওই যে উপরওয়ালা একজন আছে সে কখনোই সেটা হতে দিবে না, যদি আপনি আপনার দিক থেকে সৎ থাকেন এবং সত্যি থাকেন। আমি সবসময় উপরওয়ালাকে বিশ্বাস করি, আল্লাহ সবসময় সঠিক সুন্দর পরিকল্পনাকারী। আল্লাহর পরিকল্পনা আমি সবসময় উত্তম পরিকল্পনা বলে বিশ্বাস করে আসছি, সেজন্য আমার ভালোবাসা, সম্মান কোনো কিছুই কোনো দিক থেকে কমতি ছিল না। আমি সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই বার্থডে কে কার জন্য সারপ্রাইজ কেক কিনেছি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আরও আমি এই কেক এনেছি এবং আরও কি কি আয়োজন করেছিলাম এই জন্মদিন উপলক্ষে। আর বিকেলে একটু নাস্তাও কিনে এনেছিলাম, টেস্টি থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম। আসলে আমি সিঙ্গারা নিজেই বাসায় তৈরি করতে পারি, তো বিকেলের নাস্তা হিসেবে আসলে নিয়ে আসছিলাম টেস্ট করার জন্য, দেখি ওদের হাতের সিঙ্গারাটা খেতে কেমন লাগে। যাই হোক, এগুলো গুছিয়ে তারপর আমি রান্না করতে কিচেনে চলে যাব। কি কি রান্না করব আর কি রান্না করেছি, কার জন্য এই সারপ্রাইজ কেক এনেছি।